हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला।
এইটা কোনো কাম হইল নাকি? কুত্তা তো মাংস নিয়ে তারপরে হাবি জাবি খাওয়ার জিনিস নিয়ে দৌড় মারে, তুই শাড়ি নিয়ে দৌড় মারছস কেন ভাই? এতগুলা মানুষের সামনে তুই পরনের শাড়ি নিয়ে দৌড় মারছস। আচ্ছা, আপনাদের ভেতরে কি কোনো বন্ধু বান্ধব আছে যে এই রকমের ছাপরি রাইডার? মানে মির্কি বেড়া মরছে নাকি? তুই রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছস ভালো কথা, চালা, কিন্তু এরকমের মানে কি এটা? আপনার যদি কোনো এরকমের বন্ধু বান্ধব থাকে তাহলে মেনশন দেয়া দৌড় মারেন। এইটা আবার কি জিনিস রে ভাই? জীবনে তো কতই না প্রযুক্তি দেখলাম, কিন্তু এটা আবার কোন প্রযুক্তি? মানে মাঠের মধ্যে মোটর সাইকেল নিয়ে যায়, মানে জমিতে ঔষধ দিচ্ছে। লিজেন্ড ভাই, লিজেন্ড তুই, তোরে দুই চারটা অস্কার ছুঁইরা মারা লাগে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার আপনাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবেন।